ওরে মাওলা।
সবাই বলে কুকুর খারাপ, আমি বলি আমি হইলাম খারাপ। কুকুরের ভিতর সাতটা গুণ আছে, আমার ভিতরে একটা গুণ নাই। এমন হয় তারা পায়ে হাত দিছে, ভালো বোঝো না। মানুষে বলে কুকুর খারাপ, আসলে আমার আমি বলি আমি হইলাম সবচেয়ে খারাপ। কুকুরের ভিতর গুণ আছে, আমার ভিতর কোনো গুণ নাই। আল্লাহ, আরে বাবা, কুকুর তো মালিক ভক্ত, মালিক যেদিকে যায় কুকুর সেদিকে দিকে দৌড়ায়। মালিক বারবার লাঠি দেয়, এদিকে আসে, তবুও পিছ ছাড়ে না। মালিক ঘুমাইয়া থাকে, কুকুর সারা রাত ঘুমায় না, মালিক পাহারা দেয়। আর আমরা যারা উপকার করে আমরা তাদের ক্ষতি করি বেশি। আমরা তো কুকুরের চেয়ে খারাপ।
ওরে মালিক।
আল্লাহ, আল্লাহ। মজলুম মা বাবা তো পাগল, কেমনে ভুলাইয়া রাখা যায়, কেমনে ভুলান যায়। ও মালিক, আমার ছেলের জন্য তোমার মান্যত যদি লাইলিরে ভুলিয়া যায়, আমি মক্কা মদিনায় পাঠাবো হজ করার জন্য, মান্যত পুরো করার জন্য খাদেম সহ মজনুরে পাঠাইছে। ভাইরা, ও আল্লাহর বান্দারা, এখন আসুন মাওলার জিকির করব, জিকির করব কার কার? দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা ওয়া শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।